আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী, পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করা নিয়ে অনেক চাষিরা বর্তমান পরিবেশে বর্তমান পরিস্থিতিতে টেনশনে আছেন। বর্তমান বৃষ্টির দিন, বর্ষাকাল, প্রতিনিয়ত বৃষ্টির ফলে পুকুরের পানি ঘোলা হয়ে যাচ্ছে, প্রাকৃতিক খাবার তৈরিতে বাধাগ্রস্ত হচ্ছে। তো এই সমস্যাগুলা সমাধান নিয়ে টিএম এগ্রো সায়েন্স বিডি নিয়ে আসছে অ্যাকোয়া প্লাংটন কম্বো প্যাক, যেটা আপনার পুকুরের একশো পার্সেন্ট প্রাকৃতিক খাবার তৈরি করবে, পুকুরের পানি সবুজ করবে। প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাকোয়া প্লাংটন এবং একটি অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক। মাটি এবং পানি উত্তম রূপে শোধনে খুবই চমৎকার কাজ করে। এছাড়াও অ্যাকোয়া প্লাংটন যেটা, এটা পুকুরের পানি সবুজ করার জন্য খুবই চমৎকার কাজ করে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ভিয়েতনাম থেকে আমদানিকৃত। এগুলো মার্কেটিং করছে T M Agro Science B D. Aqua plankton combo pack, এটা পুকুরের পানিকে সবুজ করবে, দ্রুত পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করবে, পুকুরে জুপ্লাংকটন ফাইটোপ্লাংটন তৈরি করবে, মাছের ওজন বৃদ্ধিতে সাহায্য করবে, পুকুরের গ্যাসীয় সমস্যা দূর করবে, জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করবে, পুকুরের অতিরিক্ত সূর্যতাপ থেকে পুকুরের সমস্যাগুলো তৈরি হয়, এই সমস্যাগুলো বাধাগ্রস্ত করবে, বা অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরের পানি যে ঘোলা হয়ে যাচ্ছে বা পুকুরের পানিতে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, এই সমস্ত রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। এটা পেতে যোগাযোগ করুন T M Agro and Fisheries, description দেওয়া নাম্বারে। সারা দেশে কুরিয়ারে ফ্রি ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করুন ঘরে বসেই। ধন্যবাদ।